দেখেন ভাইয়া, কিস্তির মাধ্যমে কি ফোন নিয়ে আসলাম ভাইয়া, কোনো ধরনের সিম ছাড়া আপনি কিন্তু এখানে কথা বলতে পারবেন। এই যে দেখেন, আপনি সিম ছাড়া কিন্তু কলে কথা বলতে পারবেন।
সিম ছাড়া কল চলে আসলো, ওয়াইফাই ছাড়া।
সিম ছাড়া কল চলে আসলো ভাইয়া, ওয়াইফাই ছাড়া। পাশাপাশি এখানে মেসেজিং সিস্টেম থাকবে।
ওয়াও,
দেখেন আপনি যদি কাউকে মেসেজ দিতে চান, সিম ছাড়া কিন্তু আপনি দেখেন হাই হ্যালো করতে পারবেন ভাইয়া।
হ্যাঁ
দেখেন মেসেজ অটোমেটিক্যালি, কোনো ধরনের সিম লাগবে না, ইন্টারনেট লাগবে না ভাইয়া।
ওই যে মেসেজ চলে আসে, দেখেন কোন রকম সিম লাগবে না। ওয়াও, কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
ভাইয়া এটা মাত্র 1600 টাকা দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
1600 টাকা হলেই দেখেন এই
নতুন চলে আসছে, সেটা হচ্ছে Tecno Spark 40 Pro, AMOLED display, in display fingerprint.
AMOLED display, in display fingerprint. Wow,
এই ফোনটা দেখেন, ডিজাইন কোয়ালিটি দেখেন, সামনে দেখেন বেজেললেস। আপনি এখানে ডিসপ্লেটা কাস্টমারকে দেখেন,
একদম। আচ্ছা আচ্ছা, একটু এখানে আমি একটু এখানে একটু চাপ দিই, দেখেন একদম ভেজেল কিন্তু একেবারেই নাই।
একদম বেজেললেস ভাইয়া।
হ্যাঁ, এই ফোন কিস্তির মাধ্যমে
এই ফোন কিস্তির মাধ্যমে মাত্র 4100 টাকা জমা দিয়ে ফোন নিতে পারবে ভাইয়া।
4100 টাকা দিয়ে কিস্তির মাধ্যমে AMOLED display, in display fingerprint
যারা এই ফোনটা নেবেন তাদের জন্য এখান থেকে স্মার্ট ওয়াচ এবং অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ক্যাশ টাকায় যারা নেবেন দুইটাই আমি দিয়ে দিব, দুইটাই দিয়ে দিব কাস্টমারকে, দুইটাই গিফট সেকেন্ড জেনারেশনটা দিয়ে দিব।
দুইটাই দিয়ে দিবেন, মানে একটা ফোনের সাথে দুইটা গিফট। আর কি কি দিবেন সাথে ভাই?
এছাড়া হচ্ছে আপনার ক্যাশ টাকায় নিলে এই দুইটার পাশাপাশি এখান থেকে জেবিএল স্পিকার, বার্ডস, নেনোমনিক ব্যান্ড এখান থেকে কিন্তু আরও দুইটা দিয়ে দিব।
আরো দুইটা।
এবং পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট সব কিছু থাকবে। যারা কিস্তির মাধ্যমে নেবেন একটা অ্যাপেল পেয়ে যাচ্ছেন, পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু ধামাকা অফার চলে আসছে ভিউয়ার্স। টেকনো ফোন এখন নিতে পারবেন কিস্তির সুবিধায়। আগে ছিল 20%, এখন 20% এবং 15% দুইভাবেই নিতে পারবেন। আগে ছিল 6 মাসের কিস্তি, এখন কিন্তু 6 মাস এবং 9 মাস দুইভাবে কিস্তির সুবিধা এখান থেকে নিতে পারবেন। এবং কিস্তিতে নেন, ক্যাশ টাকায় নেন, চমৎকার চমৎকার গিফট অফারগুলো থাকবে ভিউয়ার্স। যারা টেকনোর অফিসিয়াল ফোন কিনতে চাচ্ছেন আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম। শপটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠ তলায়, শপ নাম্বার 656, 657। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন আক্তার ভাইকে। মূলত আক্তার ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইস পাবেন, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবসময় কিন্তু আপনাদের টেকনোর ফোনগুলো দেখাই, গিফটগুলো দেখাই, বাট আজকে কিন্তু আপনাদের একটা জাদু দেখিয়ে শুরু করব। দেখেন এটা কিন্তু টেকনোর একটা ফোন, এটাও কিন্তু টেকনোর একটা ফোন। এই ফোনটাই দেখেন দুইটাই কিন্তু আপনার সিম কানেক্টেড কিন্তু অফ আছে, দুইটাতেই কোনোটারই কিন্তু সিম নাই, দুইটারই সিম নাই, শুধু ব্লুটুথ কানেক্ট আছে। এই যে দুইটা ফোন, এই ফোনটা থেকে এই ফোনটা আমি কল দিব। দেখেন এই যে আমি কল দিচ্ছি, কল চলে গেছে, কোনো
ওয়াও, তার মানে কোনো রকম নেট ছাড়া, কোনো রকম সিম ছাড়া আপনি কল দিয়ে দিলেন এবং এর একদম 100% ফ্রি কল, কথা বলা যাবে একদম ফ্রি।
100%, হ্যাঁ 100% ফ্রি।
ওয়াও,
পাশাপাশি দেখেন এখানে আপনি যদি এখান থেকে একটা মেসেজ করতে চান, ধরেন আপনি এই ফোনটাতে একটা মেসেজ লিখলেন হাই, এই হাইটা দেখেন, এখানে কিন্তু হাই চলে আস দেখেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
এবং ফোনটার দাম কিন্তু মাত্র 10,000 টাকা।
মানে ফ্রি চ্যাটিং করা যাবে, ফ্রি কলে কথা বলা যাবে।
কলিং করা যাবে
আচ্ছা, এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
100%, মাত্র 1600 টাকা জমা দিয়ে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ওয়াও, জোস জোস ভাই। আচ্ছা, এটার ডিসপ্লেটা এত সুন্দর দেখা গেল,
এটা আমাদের নতুন ফোন ভাইয়া, Tecno Spark 40 Pro।
আর এটার ডিসপ্লেটা একটু হালকা মনে হলো, যেটুকু লাইটটা কম মনে হলো, কেন?
এটা ভাই 10,000 টাকার ফোন, এটা 20,000 টাকার ফোন, এটা একদম নতুন ফোন ভাইয়া, IPS display.
ওকে, অ্যামোলেড ডিসপ্লে, এটা আইপিএস ডিসপ্লে। আচ্ছা, আমরা এক এক করে ফোনগুলো দেখবো। শুরুতে আছে কোন ফোনটা দেখাবেন ভাইয়া?
শুরুতে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে মার্কেট কাপাতে যে ফোনটা বর্তমানে একদম নতুন চলে আসছে, সেটা হচ্ছে Tecno Spark 40 Pro, AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, AMOLED display, in display fingerprint. Wow,
এই ফোনটা দেখেন, ডিজাইন কোয়ালিটি দেখেন, সামনে দেখেন বেজেললেস। আপনি এখানে ডিসপ্লেটা কাস্টমারকে দেখেন,
একদম। আচ্ছা আচ্ছা, একটু এখানে আমি একটু এখানে একটু চাপ দিই, দেখেন একদম ভেজেল কিন্তু একেবারেই নাই।
একদম বেজেললেস ভাইয়া।
হ্যাঁ, এই ফোন কিস্তির মাধ্যমে
এই ফোন কিস্তির মাধ্যমে মাত্র 4100 টাকা জমা দিয়ে ফোন নিতে পারবে
4100 টাকা দিয়ে কিস্তির মাধ্যমে AMOLED display, in display fingerprint.
হ্যাঁ ভাইয়া, 1.5K রেজুলেশনের phone, in display fingerprint, 144 hertz display ভাইয়া।
ওয়াও, দেখেন ভাই চমৎকার ফোন চলে আসা, স্লিমনেসটা দেখেন
ভাইয়া মাত্র 6.69 মিলিমিটার থিকনেস এই ফোনের ভাইয়া।
ভাই। আপনার ডিজাইন কার্ডটা নিছেন বলেন তো একটু ভাই, বলা যাবে না।
ভাইয়া এটা হচ্ছে বলা যাবে না, এটা দেখেন একদম এক্সক্লুসিভ ডিজাইন। এই ফোনটা এই বাজার সেগমেন্টে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন 144 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে, স্লিম ফোন।
144 হার্টজ। ওকে,
এটা কিন্তু ভাইয়া একদম স্লিম, মার্কেটে 20,000 টাকার মধ্যে এই পর্যন্ত সবচেয়ে আপনার স্লিম হচ্ছে আমাদের এই ফোনটা।
এই ফোনটা, হ্যাঁ
19,999 টাকার ফোন, 8 জিবি 128 জিবি, মাত্র 4100 টাকা জমা দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
ভালো লাগছে ভাই ফোনটা, আসলে ভালো লাগছে। এতটাই স্লিম দেওয়া হয়েছে, আপনারা জাস্ট একটু আমি একটু দেখাই যে টাইপ সি পোর্টের পাশে হেডফোন যে জ্যাকটা, হেডফোন জ্যাকের থেকে সামান্য একটু বেশি চওড়া আর কি, বাকি কিন্তু সমান সমানই বলা যায় আর কি।
প্রত্যেকটা ইউটিউবার ভাইয়া রিভিউ দিচ্ছে এটা নিয়ে, রাইট।
এতটাই স্লিম করা হয়েছে এই ফোনটা। এটা র্যাম রম কত দেওয়া হয়েছে?
8 জিবি 128 জিবি, এই 45 ওয়াটের charging technology, Helio G100 ultimate processor, 5200 mAh এর ব্যাটারি ভাইয়া। এই ফোনেও কিন্তু 5200 mAh এর ব্যাটারি দেওয়া দেখেন।
5200 mAh এর ব্যাটারি। ভাই এই ফোনটার যে ডিজাইন, যার থেকে আমার মনে হয় যে একটা অনুপ্রেরণা নেওয়া হয়েছে, ওই ফোনটার দাম কিন্তু প্রায় 50-এর উপরে ভাই। আর এটা কিন্তু 20,000 টাকায় আপনি সেই ফিলটা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, কালারগুলো আছে।
আরো কালার আছে ভাইয়া দেখেন, এই যে ভাইয়া গ্রে এডিশন এবং ব্লু এডিশন, তিনটা কালার এডিশন পেয়ে যাবেন এই ফোনে। এই বাজেট সেগমেন্টে অ্যামোলেড ডিসপ্লে 1.5K রেজলিউশনের, মানে সেরা স্মার্টফোন 20,000 টাকায় 4100 টাকা জমা দিয়ে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন ভাইয়া।
হ্যাঁ, স্পিকার কত ভাই? স্পিকার
ডুয়েল স্পিকার ভাইয়া।
ডুয়েল স্টোরেজ, এই উপরে একটা স্পিকার দেখা যাচ্ছে, নিচে কিন্তু আরো একটি স্পিকার রয়েছে। হ্যাঁ, তার মানে সাউন্ড সিস্টেমটা আমরা ভালো পাচ্ছি এটার মধ্যে।
হ্যাঁ, এবং চমক হচ্ছে তিনটা জিনিসে। এটা হচ্ছে ডিসপ্লেটা একদম হচ্ছে আপনার ন্যারো বেজেল ডিসপ্লে, 2 নম্বর হচ্ছে স্লিমনেস, এই ফোনটা একদমই স্লিম, হাতে নিলে কিন্তু আপনি বুঝবেন না যে হাতে একটা ফোন আছে
হ্যাঁ ভাই, স্লিম করার তো একটা মাইনাস পয়েন্ট আছে, ব্যাটারি তো বেশি দেওয়া যায় না।
ভাইয়া। 5200 mAh এর ব্যাটারি এই ফোনে দেওয়া, 5200 mAh এর ব্যাটারি দেওয়া ভাইয়া।
5200 mAh battery দেওয়া হয়েছে। ওকে, আর চার্জিং ওয়াটটা কত?
ভাইয়া 45 ওয়াট চার্জিং ভাইয়া।
তার মানে এটাও ভালো, 45 ওয়াটের একটা চার্জার পাওয়া যাচ্ছে।
আর হচ্ছে রেগুলার প্রাইসটা কত বললেন, কত জিবি?
19,999 টাকা, 8 জিবি 128 জিবি, 4100 টাকা জমা দিলে 9 মাসের সহজ কিস্তি ভাই।
ওকে, তো ভাই এই ফোনটা যদি আপনারা দেখেন কেউ পারচেস করে তাদের জন্য অফার কি কি দিচ্ছেন?
ভাই এই ফোন কিনলেই পেয়ে যাবে কাস্টমার অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, যারা ক্যাশ টাকায় নিবে।
নিশ্চিত?
নিশ্চিত ভাইয়া, এটা যদি না নেয় স্মার্ট ওয়াচ দুইটার একটা নিতে পারবেন।
ওকে,
পাশাপাশি এখান থেকে দেখেন স্পিকার আছে, মিনি স্পিকার, লেনোভো নিকব্যান্ড আছে, বাডস আছে, এখান থেকে কিন্তু কাস্টমার আরো দুইটা পাবে। এছাড়াও এখান থেকে হেডফোন, ওটিজি কেবল থেকে শুরু করে সবকিছু পাবে। যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য কিন্তু এখানে লেনোভো, বাডস, স্পিকার তিনটার মধ্যে একটা, পাশাপাশি এই গিফটগুলো থাকবে এবং লাকি ড্র কুপন কিন্তু থাকবে। যারা ঢাকা BD Vlogs দেখে আসবেন তাদের জন্য আরো একটা গিফট থাকবে।
ওয়াও, তার মানে কিস্তির মাধ্যমেও যারা নেবেন তাদের জন্যও কিন্তু গিফট থাকবে এবং ক্যাশ টাকা নিলে তো গিফট থাকছেই। চমৎকার এই ফোনটা দেখে নিলাম, আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। 19,999 টাকা এবং 4200 টাকার মধ্যে কিস্তিতে। তারপরে কোনটা দেখবো?
এবং কিস্তিতে নেওয়ার জন্য কি কি লাগবে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আমি বলে দিব। এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর আরো একটি হিট প্রোডাক্ট, যেটা হচ্ছে tecno Camon 40।
কেমন ফোনটা?
Tecno Camon 40 Pro stock না থাকার কারণে যে ফোনটা আমাদের সবচেয়ে বেশি সেল হয় সেটা হচ্ছে tecno camon 40। এই ফোনটা 8 জিবি 256 জিবি র্যাম রোমের ফোন, এটা মাত্র হচ্ছে 4800 টাকা জমা দিয়ে মানুষ কিন্তু সহজ কিস্তির মাধ্যমে নিচ্ছে। এবং এই ফোনটা AMOLED display, in display fingerprint. এটা লুক্রেটিভ যে জিনিসটা সেটা হচ্ছে এটা ডিজাইন এক্সক্লুসিভ ডিজাইন করা হয়েছে।
ডিজাইন, হ্যাঁ
পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং 8 মেগাপিক্সেল কিন্তু আলট্রা ওয়াইড ক্যামেরাও কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে। ওয়ান ট্যাপ বাটন দেওয়া আছে, আপনি যে কোনো সময় একটা ফাংশনে অটোমেটিক্যালি ঢুকতে পারবেন। Dolby Atmos sound system quality, 45 watt charging, 5200 mAh এর ব্যাটারি, এত স্লিম একটা ফোনেও কিন্তু দেওয়া। এর আগে কিন্তু এই ফোনটার আরো কিছু ফিচার্স দেখাইছি, flash snap mode, dual view video. এই ফোনটাতে এআই টেকনোলজির ফাংশন, যেমন অটো কল রেকর্ডিং, তারপর হচ্ছে কল রিসিভিং সুবিধা, আপনি যত ধরনের অফিসের কাজগুলো ডকুমেন্টস তৈরি করতে চান সব এই ফোন দিয়ে করতে পারবেন। আপনি উড়ন্ত কোনো একটা জিনিসের ছবি তুলতে পারবেন, মানে সব কিছু কিন্তু একটা প্যাকেজ হচ্ছে tecno Camon 40। Tecno Camon 40 যারা হচ্ছে 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টটা নেবেন মাত্র 4800 টাকা জমা দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
আসলেই আসলে জোস।
800 টাকা জমা দিয়ে,
4800 টাকা দিলে দেখেন 8/256 super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস হচ্ছে 23,990 টাকা এবং কিস্তির মাধ্যমে নিলে মাত্র 4800 টাকার মধ্যে।
রাইট, 4800 টাকা জমা দিলে হবে। এবং কালার ভেরিয়েন্ট রয়েছে, আরও দুইটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
কালারগুলো হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার গ্লো এডিশন গ্রিন, তারপরে যে গ্রিন কালার আপনার হচ্ছে ব্ল্যাক এডিশন রয়েছে, এবং কালারগুলো কাস্টমার কিন্তু যথেষ্ট পছন্দ করে। এই ফোনটা যারা নেবেন তাদের অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুইটার একটা কনফার্ম পাবেন। এছাড়া হচ্ছে আপনার বাডস, আপনার হচ্ছে স্পিকার লেনোভো, এখান থেকে আরও দুইটা পাবেন। এছাড়া ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য এখান থেকে বাডস, তারপর হচ্ছে JBL speaker, Lenovo neckband, এই তিনটা থেকে আরও একটা থাকবে, পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছুই থাকবে।
ওকে, চমৎকার এই ফোনটি যারা হচ্ছে ভাইয়া কুরিয়ারের মাধ্যমে নেবে তাদের জন্য কি এই চমৎকার গিফটগুলো পাঠিয়ে দেবেন?
100% সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ টাকা আমাদের ফোনগুলো আপনি নিতে পারবেন।
ক্যাশ টাকা বলতে মানে 1020 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট এবং প্রোডাক্টের সাথে এই গিফটগুলো যাওয়ার পরে বুঝে পাওয়ার পরে আপনি দিবেন সে, এবং 1000 টাকা দেওয়ার আগে আগে ভাইয়াদেরকে ভিডিও কলে দেখে নেবেন।
100%। অবশ্যই ভিডিও কল আমাকে দেখবেন, বুঝবেন, তারপর হচ্ছে টাকা পেড করেন। ইনবক্সে যদি কেউ নাম্বার দেয়, কেউ কোনো ধরনের লেনদেন করবেন না।
ওকে, এই ভাই ভাই ভিডিও রাইখে এই জায়গায় এসে বসেছেন, কারণটা কি ভাই?
ভাই মন মেজাজ ভালো না, কাস্টমার ফোন চায়, ফোন দিতে পারি না, মনটা খারাপ, তাই বসে আছি ভাই।
তো পানির মধ্যে আপনি মোবাইল চুবাই রাখছেন কি লেগে ভাই?
ভাই এটা Camon 40 Pro ভাই, কাস্টমার সারাদিন শুধু Camon 40 Pro Camon 40 Pro করে, প্রোডাক্ট দিতে পারি না ভাই, এর লিগে ভিডিও করবো না ভাই, কিচ্ছু হবে না, এটা ওয়াটার প্রুফ ভাই, 100% ওয়াটার প্রুফ।
তো নষ্ট হয়ে যাবে না ভাই?
এটা একটু ভিজাই ভিজাই কাস্টমারকে হচ্ছে, এই যে দেখেন কাস্টমার এই ফোন সারাদিন চাই ভাই, মনটা ভালো নাই তাই ভিডিও করতে মন চাইতেছে না ভাই।
হ্যাঁ, কেন দিতে পারতেছেন না? প্রোডাক্ট বেশি নাই?
ভাই কাস্টমার সারাদিন প্রোডাক্ট চাচ্ছে, tecno Camon 40 Pro, Tecno Camon 40 Pro, ইনবক্সে নক দিচ্ছে, কিন্তু কোম্পানি প্রোডাক্ট দিচ্ছে না ভাই, এজন্য মন মেজাজ ভালো না, বসেছিলাম ওখানে ভাই।
কিছু কিছু প্রোডাক্ট আছে, অল্প কিছু দেওয়া যাবে না।
ভাই কিছু কিছু প্রোডাক্ট আছে যে আমাদের কাছে আছে এবং গতকালকেই ঢুকছে, যারা যারা নিবেন এখানে প্রি বুকিং করতে পারেন, তারপর প্রোডাক্ট আসলে প্রোডাক্ট দিতে পারবো ভাই।
এই যে এখানে তিনটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, মানে যেই হিসাবে চাহিদা ওই হিসাবে দিতে পারছেন না।
দিতে পারতেছে না, মন মেজাজ অনেক খারাপ ভাই। অনেকে বলে ভিডিও করতেছেন কেন, অনেকে বলে ভিডিও করেন কেন, ভাই আমার অন্য প্রোডাক্টগুলো তো বেচতে হবে তাই না।
কি ফোন ভাই এটা, কি ফোন? আচ্ছা, এটা হচ্ছে টেকনোর Camon 40 Pro, তাই তো?
যেটা হচ্ছে 28,000 টাকার ফোন
28,000 টাকার ফোনটা। এটা কি মানে অল্প আছে, অল্প আছে মনে হয় আপনার কাছে?
ভাইয়া, গতকালকে আসছে এবং আবার আসবে, দু একদিন পরে আবার আসবে, সবাই ইনবক্সে যোগাযোগ করে আসবেন।
তিনটা দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
এই ফোনটা হচ্ছে Tecno Camon 40 Pro 4G variant, যেটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, মাত্র 28,000 টাকার phone. AMOLED display, in display fingerprint, IP69 water and dust proof, 100% water proof phone এবং এটা কার্ভ ডিসপ্লের ফোন কিন্তু। এই ফোনটা Dolby Atmos sound system quality, ক্যামেরার ক্ষেত্রে ফ্রন্টে সেলফি ক্যামেরাও 50 দিছে, ব্যাকেও কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা দিছে এবং সোনির LYT700C সেন্সরটা কিন্তু এই ফোনটাতে দেওয়া এবং এটা indicator light, one tap button, পেছনে হচ্ছে dual view video, blogging mode, তারপর হচ্ছে এআই যত ধরনের ফিচার আছে সব কিন্তু এই ফোনটাতে দেওয়া।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি যদি ফটো এডিটিং করতে চান, ভিডিও এডিটিং করতে চান, মানে আপনি ব্লগিং করতে চান, সব ক্ষেত্রে কিন্তু এই ফোনটা অনেক বেশি সাপোর্টেবল হবে। এবং Tecno Camon 40 Pro পেয়ে যাচ্ছেন তিনটা কালার ভেরিয়েন্টে।
ওকে,
এটা হচ্ছে আপনার গ্রিন এডিশন, এটা হোয়াইট এডিশন এবং এটা কিন্তু ব্ল্যাক এডিশন। এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র 5,500 টাকা জমা দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
5,500 টাকা দিয়ে কার্ভ ডিসপ্লে।
5,500 টাকা দিয়ে ভাই প্রচুর চাহিদা, প্রোডাক্ট দিতে পারি না কাস্টমারকে ভাই। এই ফোনটা Tecno Camon 40 Pro, এই ফোনটা যারা নেবেন আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুইটার একটা কনফার্ম পাবেন।
হুম হুম,
পাশাপাশি এখান থেকে আপনার বাডস, তারপর হচ্ছে স্পিকার, লেনোভো নেকব্যান্ড, এখান থেকে আরও দুইটা পাবেন। ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট থাকবে। ওটি এখানে থাকবে লাকি ড্র কুপন, এবং যারা ঢাকা BD Vlogs দেখে আসবেন তারা কিন্তু আরও একটা গিফট পাবে। এবং সবাইকে বলে দেই, Camon 40 Pro আমার কাছে অ্যাভেলেবেল থাকে না, অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে আসবেন।
তো ভাই টেকনোর মধ্যে তো অনেকে চায় যে ভাই আমার একটা ভালো প্রসেসরের একটা ফোন, একটা 5G একটা ফোন, একটা প্রিমিয়াম একটা ফোন, সেই ধরনের কি ফোন আছে ভাই?
সেই চাহিদাটা কিন্তু কোম্পানি ফিল আপ করে দিচ্ছে। Tecno Camon 40 Pro 5G variant নিয়ে আসে মাত্র 34,999 টাকা।
মানে 4G 5G দেখতে একই রকমই হবে, কনফিগারেশনে চেঞ্জ থাকবে।
রাইট, কিন্তু সেটাতে আপনি প্রসেসর হিসেবে কিন্তু পেয়ে যাচ্ছেন ডায়মেনসিটি 7300 চিপসেটটা, 4K রেজুলেশনের ভিডিও করার সুযোগ এবং 5G chipset.
ওকে,
ভাইয়া, যারা হচ্ছে আপনার প্রিমিয়াম একটা টেকনোর ফোন নিতে চায় তাদের জন্য টেকনো হচ্ছে Camon 40 Pro 5G variant মাত্র 35,000 টাকা। 7,500 টাকা জমা দিয়ে 35,000 টাকার ফোন আপনি কিস্তিতে নিতে পারবেন,
7,000 টাকা জমা দিয়ে 35,000 টাকার ফোন, ওয়াও,
কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কোনো ধরনের জব আইডি কার্ড ছাড়া ভাইয়া।
জোস জোস। মানে 5Gটা কিন্তু অনেকেই বর্তমানে চেয়ে থাকে, তো
এবং এটা কিন্তু 100% ওয়াটার প্রুফ, এটা আমি বেশ কয়েকবারই দেখাইছি, 100% ওয়াটার প্রুফ, 5G 4G দুইটা ভেরিয়েন্টে।
এইটা 100% ওয়াটারপ্রুফ। হ্যাঁ ভাই দেখেন জীবিত আছে কিনা দেখেন একটু, যেভাবে চুপাইছেন ভাই,
এবং ভাইয়া কিচ্ছু হবে না, এই ফোন আপনি 30 মিনিট পানির নিচে রাখতে পারবেন, কিচ্ছু হবে না এই ফোন।
এই দেখেন জোস জোস,
এবং এটারও কিন্তু আপনি তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আকাশি এডিশন, এটা হচ্ছে আপনার গ্রিন এডিশন, এবং এটা কিন্তু আপনার ব্ল্যাক এডিশন। যারা এই ফোনটা কিন্তু অ্যাভেলেবেল থাকে না, অবশ্যই যোগাযোগ করে আসবেন।
তিনটা কালার পাওয়া যাবে,
যারা এই ফোনটা নেবেন তাদের জন্য এখান থেকে স্মার্ট ওয়াচ এবং অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ক্যাশ টাকায় যারা নেবেন দুইটাই আমি দিয়ে দিব, দুইটাই দিয়ে দিব কাস্টমারকে, দুইটা gift.
দুইটাই দিয়ে দিবেন, মানে একটা ফোনের সাথে দুইটা গিফট।
Tecno Camon 40 Pro 5G variant নিয়ে এলেই আপনি পেয়ে যাবেন এটা।
wow, কিস্তিতে নিলেও দিবেন,
ভাইয়া কিস্তিতে নিলে এই গিফটটা আমি দিয়ে দিব, সাথে অ্যাপেলের সেকেন্ড জেনারেশনটা দিয়ে দিব।
একটা দিবেন সাথে, আর কি কি দিবেন সাথে ভাই?
এছাড়া হচ্ছে আপনার ক্যাশ টাকায় নিলে এই দুইটার পাশাপাশি এখান থেকে জেবিএল স্পিকার, বার্স, লেনোভো নেকব্যান্ড এখান থেকে কিন্তু আরও দুইটা দিয়ে দিব।
আরো দুইটা।
এবং পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট সব কিছু থাকবে। যারা কিস্তির মাধ্যমে নেবেন একটা অ্যাপেল পেয়ে যাচ্ছেন, পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার। আর এই অফারটা ভাইয়া কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নেয় তাদের জন্য গিফটগুলো পাঠিয়ে দেবেন।
শুধুমাত্র ক্যাশ টাকায় যারা নেবে তাদের হচ্ছে আপনার এই গিফটগুলাই সহ পাবেন, কিস্তিতে নিতে হলে এখানে আসতে হবে।
ওকে, চমৎকার। কিস্তিতে হলেও কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে ভাইয়া, যেটা বলে দিবে এখন।
আমি একটু বলে দিব, সমস্যা না। আরও একটা ফোন কাস্টমারকে আমি দেখাই, এই মোমেন্টে আরও একটা ফোন দেখাবো, সেটা হচ্ছে মার্কেটে বর্তমানে লিড করতেছে যে ফোনটা, সেটা হচ্ছে tecno spark 40, 16,500 টাকায় 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের টেকনোর হচ্ছে এই ফোনটা নিয়ে আসছে একদম নতুন একটা ডিজাইন। দেখেন ভাইয়া, এটা কি আপনার আইফোনের 17-এর সেম টু সেম, যেটা হচ্ছে আমাদেরকে বলবে, মানুষ বলবে যে টেকনোরে আইফোন কপি করছে।
ওয়াও, দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই টেকনোরে কিন্তু আইফোন কপি করবে, বুঝতে পারতেছেন? টেকনো হচ্ছে এই ফোনটা হচ্ছে স্পার্ক 40 দুইটা ভেরিয়েন্ট, যেটা 6 জিবি 128 জিবি মাত্র 14,000 টাকা এবং 8 জিবি 256 জিবি মাত্র 16,500 টাকা। কি আছে ফোনে?
16,500 টাকা,
45 ওয়াটের চার্জিং টেকনোলজি ভাইয়া। এই বাজেট সেগমেন্টে 45 ওয়াটের চার্জিং টেকনোলজি, হ্যালিও G81-এর প্রসেসর, মাত্র 14,000 টাকার ফোনে 6 GB 128 GB RAM র্যামের ফোন মাত্র 2200 টাকা জমা দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
45 ওয়াট। হ্যাঁ, 2200 টাকা জমা দিয়ে।
14,000 টাকার ফোন মাত্র 2200 টাকা জমা দিয়ে নিতে পারবেন এবং যেই ফোনটার দাম হচ্ছে 16,500 টাকা, মাত্র 3100 টাকা জমা দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও, জোস। আচ্ছা, তো এই ফোনটার সাথে কি কি অফার আছে?
এই ফোনটা যারা ক্যাশ টাকায় নেবেন তাদের এখান থেকে বাস, তারপর হচ্ছে JBL speaker, Lenovo neckband, 8 GB 256 GB ভ্যারিয়েন্টের সাথে দুইটা থাকবে, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে। যারা 6 জিবি 128 জিবি নেবেন তাদের এখান থেকে একটা থাকবে এবং ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন, সবসময় ঢাকা বিডির কাস্টমার, তাদের জন্য আমি আরও একটা গিফট দিয়ে দিব।
সিক্রেট বলবেন না, আসলেই দিবেন খালি।
সিক্রেট না, বলবো না, আসলেই দিব ভাই।
আচ্ছা, তো এই অফারটা নেওয়ার জন্য অবশ্যই চলে আসতে পারেন Dhaka Mirpur 2 Mirpur shopping centre level 5 ষষ্ঠ তলায়, শপ নাম্বার 656 657। আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে 1020 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা প্রোডাক্ট এবং গিফট একসাথে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবেন। তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর যেই ফোনটা আমি দেখাবো সেটা হচ্ছে একদম জাদু। দেখেন, এটা হচ্ছে মাত্র 10,000 টাকার ফোন ভাইয়া।
জাদু, 10,000 টাকার ফোন।
এই ফোনটায় দেখেন কোনো ধরনের নেট নাই, এদিকে একটু দেখেন কাস্টমারকে, কোনো ধরনের নেট কানেকশন নাই।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার spark go 2 এবং এটা হচ্ছে spark 40 pro। এই দুইটা ফোনের সাথে আমি দেখেন কল দিচ্ছি, কোনো ধরনের সিম ছাড়া কিন্তু কথা বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
নাম্বার 2 হচ্ছে আপনি এখানে কোনো ধরনের মেসেজিং করতে চাইলে আপনি জাস্ট হচ্ছে মেসেজিং করতে পারেন। এই দেখেন হ্যালো, আমি হ্যালো দিয়ে দিলাম, এখানে হ্যালো চলে আসছে।
হুম হুম, মানে কোনো রকম সিম ছাড়া, নেট ছাড়া মেসেজ দিতে পারবে এবং হচ্ছে কথাও বলতে পারবে।
মানে এই ফোনটা কথা বলতে পারবেন। হ্যাঁ ভাইয়া, 10,000 টাকার ফোন ভাইয়া, এটা মাত্র 10,000 টাকা, 1600 টাকা জমা দিয়ে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবে। কত টাকা হলে কিস্তি? মাত্র 1600 টাকা দিলে ফোন দিয়ে দিবেন এটা।
কোনো ধরনের সিম ছাড়া এই যে 1600 টাকার ফোন কাস্টমার নিয়ে যেতে পারবে ভাইয়া, বাকি টাকা বাসায় বসে কিস্তির মাধ্যমে দিতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই ফোনটা আরও কি ফিচার্স আছে দেখেন, এটা পাঞ্চহোল কাটার ক্যামেরা, ইউনিক ডিজাইন, পাশাপাশি এই ফোনে পেয়ে যাচ্ছে হচ্ছে আপনার ডুয়েল ভিউ ভিডিও করার সুযোগ, যেটা আদার্স কোনো ব্র্যান্ডে থাকে না। 1080p 30 FPS এর ভিডিও করতে পারবেন। পাশাপাশি দেখেন এখানে পেয়ে যাচ্ছেন dual view video, vlogging mode। মানে 10,000 টাকার ফোনে আর কি দিবে বলেন।
ওয়াও, দেখেন
এই ফোনটা কিন্তু আপনার হচ্ছে 15 ওয়াটের চার্জিং টেকনোলজি, IP64 দেওয়া আছে এই ফোনটাতে, ওয়াটার অ্যান্ড ডাস্ট প্রুফ, 5000 mAh এর ব্যাটারি, মানে ফুল প্যাকেজ কিন্তু মাত্র 10,000 টাকা আমরা দিয়ে দিচ্ছি, Full package.
ফুল প্যাকেজ।
এবং এই ফোনটা দুইটা ভ্যারিয়েন্ট হবে, 3 জিবি 64 জিবি 10,000 টাকা এবং 4 জিবি 64 জিবি মাত্র 10,999 টাকা।
হুম হুম,
যারা 10,000 টাকার ফোন নেবেন 1600 টাকা জমা দিয়ে নিতে পারবেন। যারা 11,000 টাকার ফোনটা নেবেন 4 জিবি 64 জিবি মাত্র 1800 টাকা জমা দিয়ে ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওয়াও, এটার সাথে অফার থাকবে ভাই?
100% ভাই। এই ফোন যারা নেবেন তাদের জন্য এখানে বাডস, তারপর হচ্ছে স্পিকার, লেনোভো নেকব্যান্ড তিনটা থেকে একটা, পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন। যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য সেম অফার থাকবে, সেম অফার থাকবে,
সেম অফার থাকবে। ওয়াও, দেখেন অনেক জায়গায় হয় কি কিস্তির মাধ্যমে অফারই দেয় না, বাট এখানে কিন্তু কিস্তির মাধ্যমে এবং ক্যাশ টাকা, মানে এই ফোনটার সাথে সেম অফারটাই আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
সেম অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মোটামুটি আমরা সবগুলো ফোনই দেখে নিলাম, তাই তো ভাই?
ভাই আপনি কি কিস্তির কথা যে শুরুতে বললাম, জিজ্ঞেস করবেন না কাস্টমার কি কি নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কি কি ডকুমেন্ট লাগবে,
ভাই কিচ্ছু লাগবে না, শুধুমাত্র আপনি বিকাশ স্টেটমেন্টের বিকাশের জন্য যে সিমটা আছে সিমটা নিয়ে এসেন।
তাই নাকি?
হ্যাঁ ভাইয়া, তাছাড়া আপনার এনআইডি কার্ডটা সাথে নিয়ে আসবেন এবং ফ্যামিলির এনআইডি কার্ড যদি সাথে না নিয়ে আসতে পারেন, দুই পাশের অরিজিনালটা ছবি নিয়ে আসবেন। মানে তিনটা জিনিস নিয়ে আসলে আপনি এখান থেকে মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে আপনার কোনো ধরনের জব আইডি কার্ড ছাড়া যে কোনো ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন,
ওকে, ওয়াও, তার মানে খুবই কম ডকুমেন্টের মাধ্যমে কিন্তু কিস্তির সুবিধা আপনারা এখান থেকে 15% ডাউন পেমেন্ট।
মাত্র 15% ডাউন পেমেন্ট।
ওকে, চমৎকার। তো এক এক করে আমরা সবগুলো ফোনই দেখে নিলাম।
আরও একটা নিউজ কিন্তু বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের আরও একটা আপকামিং মডেল আসতেছে, সেটা হচ্ছে স্পার্ক 40 pro plus। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিতে এখনও পর্যন্ত এই বাজেট সেগমেন্টের সবচেয়ে স্লিম ফোন হবে সেটা, যেটা কার্ভ ডিসপ্লের ফোন এবং 1.5K রেজলিউশনের ডিসপ্লে, 4500 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস থাকবে, যেটা সূর্যের আলোতে বা রোদের আলোতে যদি আপনি ইউজ করতে চান একদম স্মুথলি ইউজ করতে পারবেন। এবং এত কম বাজেট সেগমেন্টে যেই ধামাকা নিয়ে আসতেছে, আপনারা টেকনোর ফ্যান হয়ে যাবেন। যারা যারা হচ্ছে টেকনোর আমাদের ভিডিওগুলো দেখেন, ঠিকানা অনুযায়ী চলে আসবেন। যদি কোনো কারণে ফোন ধরতে না পারি, হোয়াটসঅ্যাপে অবশ্যই আমাকে মেসেজ দিবেন। এবং যারা ইনবক্সে হচ্ছে কোনো ধরনের নাম্বার দিবে, কেউ কোনো ধরনের যোগাযোগ করবেন না, কোনো ধরনের লেনদেন করবেন না।
ওকে, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যারা হচ্ছে সরাসরি শপটিতে ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন Dhaka Mirpur 2 Mirpur shopping centre level 5 ষষ্ঠ তলা, shop number 656 57, Tecno WINPHONY TELECOM. আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।